বেড়েই চলেছে যুক্তরাজ্যের মূল্য স্ফীতি প্রভাব পেড়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজারে জীবনযাত্রায় ব্যয় নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে বাসিন্দারা এতে বাংলাদেশি কমিউনিটিতে দেখা দিয়েছে না বিশ্বাস বিদ্যুৎ ও গ্যাস বিল বেড়ে যাওয়ায় অনেক হোটেল রেস্টুরেন্টে বন্ধ হয়ে যাওয়ার উপক্রম দেখা দিচ্ছে পাশাপাশি ব্রিটেনের স্থানীয় বাসিন্দাদের মধ্যেও ক্ষোভ বিরাজ করছে অনেকেই তাদের নিত্যদিনের দিনের ব্যয় তালিকা সংকুচিত করছেন সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক দাতব্য সংস্থা ফুড ফাউন্ডেশন ব্রিটেনের উপর একটি জরিপ পর্যালোচনা করেন এতে দেখা যায় প্রতিদিন যুক্তরাজ্যের লক্ষাধিক মানুষ তিন বেলা খেতে পারছেন না বছরের প্রথম দিন মাসে প্রতি সাত জনের একজন প্রাপ্তবয়স্ক মানুষ কোনো না কোনো বেলা খাবার পাননি বা তাদের খাবার কেনার সামর্থ্য ছিল না আর এমনটা হয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ব্রিটেনের বাজারে টেস্কো আসদা বাড়ির মতো বড় চেন নিত্য পণ্যের দাম অন্যান্য দোকানপাটের চেয়ে তুলনামূলক কম থাকে কিন্তু এসব সুপারশপেও এখন দাম ঊর্ধ্বমুখী বছরের ব্যবধানে প্রতিটি পণ্যের দাম বেড়েছে দেড় থেকে দুই গুণ কিংস ক্রস এলাকার টেস্কোর একজন সেলস প্রতিনিধি বলেন প্রতিটি পণ্যের দাম বেড়েছে মানুষ আগে যে পরিমাণ কেনাকাটা করতো এখন তার চেয়ে কম পরিমাণে কিনছে সবাই ব্যয়ের তালিকা সংকোচন করছে আমাদের বিক্রয় অন্যান্য সময়ের তুলনায় কিছুটা কমেছে জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় বাংলাদেশ থেকে লন্ডনে পড়তে আসা বিপুল সংখ্যক শিক্ষার্থীরাও প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে তারা জানিয়েছেন সপ্তাহে অনুমোদিত মাত্র বিশ ঘন্টা কাজ করে তাদের জীবন পরিচালনা করা কঠিন হয়ে পড়েছে এজন্য অনেকেই অপ্রদর্শিত হোটেল ও রেস্তোরাঁয় কাজ করছেন কিন্তু তাতেও ন্যূনতম মজুরি পাওয়া যাচ্ছে না পরিশ্রম করতে হচ্ছে অনেক বেশি তো দ্রব্য মূল্য নয় ব্যয় বেড়েছে বাড়ি ভাড়াতেও এক হাজার পাউন্ডের বাসা ভাড়া এখন বেড়ে দাঁড়িয়েছে দেড় হাজারের বেশিতে ক্ষেত্র বিশেষ এর পরিমাণও আরো অনেক বেশি গত আট বছর ধরে ব্রিটেনের ইলফোর্ড এলাকায় পরিবার নিয়ে বসবাস করেন মুন্তাহা ইয়াসিন তিনি বলেন বিগত সময়ে কখনো এমন পরিস্থিতি মোকাবেলা করিনি জিনিসপত্রের যে হারে দাম বেড়েছে তাতে শহরে টেকা কঠিন যা আয় হয় তার সিংহভাগই ব্যয় হয়ে যায় সঞ্চয় তো দূরের কথা ভালো মানের খাবারও কেনা যায় না এখানে লিডসে বসবাসকারী একজন জানিয়েছে লিডসে আমার একটি ব্যবসা প্রতিষ্ঠান হয়েছে আগে থেকে প্রতিটি মানুষ হাস্যোজ্জ্বল দেখতাম সেখানে এখন অনেকের মুখ মলিন দেখা যায় কারণ আগে পঞ্চাশ পাউন্ড দিয়ে যে কেনাকাটা করা যেত সেটি এখন লাগছে সত্তর থেকে পঁচাত্তর পাউন্ড অপত্যাশিতভাবে প্রত্যেক জিনিসের দাম বেড়েছে মানুষের ক্রয় ক্ষমতা নাগালের বাইরে চলে গেছে অপরদিকে মানুষের আয় কমে গেছে তিনি বলেন আগে যেখানে পাউন্ড পাউন্ড দিয়ে চিকেন পাওয়া যেত সেখানে এখন লাগছে পাউন্ডের তিনটি মাংস দাঁড়িয়েছে দশ থেকে এগারো পাউন্ডে গ্যাস বিদ্যুৎ ও পেট্রোলের দামও বেড়েছে প্রায় দ্বিগুণ আগে যেখানে আমার প্রায় বিল আসতো একশো পঞ্চাশ পাউন্ড সেখানে এখন সেটা আসছে তিনশো পাউন্ডেরও উপরে